আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র Quran সপ্তম ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা সপ্তম ক্লাসে গুন্না কি গুন্নার হরফ শিখব। গত ছয়টি ক্লাসে আমরা প্রথম ক্লাসে হরফ শিখেছি, দ্বিতীয় ক্লাসে সূত্রের সাহায্যে হরফ শিখেছি বিভিন্ন নকশার মাধ্যমে। এটি এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি হরকত শিখেছি, নাম্বার ফোর তানবিন শিখেছি চার নম্বর ক্লাসে, পাঁচ নম্বর ক্লাসে জজম শিখেছি, ছয় নম্বর ক্লাসে তাজদিদ শিখেছি এবং আজ সাত নম্বর ক্লাসে গুন্না কি এবং গুন্নার হরফগুলো শিখবো এবং গুন্নার উচ্চারণ কিভাবে করতে হয় এটি অনুসরণ করব। এই পনেরোটি ক্লাসের মাধ্যমে আমরা Quran পড়তে তো পারবো এবং পাশাপাশি একজন Quran এর শিক্ষক হয়ে যাবো ইনশাল্লাহ। এখন আমরা গুন্না কি গুন্নার হরফ শিখবো। গুন্না কি? গুন্না অর্থ নাকের ভিতর গুনগুনানি আওয়াজ করা। নাকের ভিতর গুনগুনানি আওয়াজ করাই হচ্ছে গুন্না, সেটাকে গুন্না বলে। এখন এই গুন্নার হরফ দুটি, একটি হচ্ছে নুনের ওপর যদি তাজদিদ থাকে এবং মিমের ওপর যদি তাজদিদ থাকে। তাজদিদ জানি আমরা গত ক্লাসে তাজদিদ শিখেছি, গত ক্লাসটি শিখতে হবে। নুনের ওপর যদি তাজদিদ এবং মিমের ওপর যদি তাজদিদ থাকে তাহলে গুন্না করে পড়তে হয়। নুনের ওপর তাজদিদ থাকলে আগের হরকতের সঙ্গে গুন্না করে পড়তে হয়, মিমের ওপর তাজদিদ থাকলে আগের হরকতের সঙ্গে গুন্না করে পড়তে হয়। আমরা কিছু প্র্যাকটিস করবো এখন। আলিফের ওপর যদি জবর জের পেশ থাকে তাহলে সেটাকে সেটা আলিফ বলে না, সেটা হামজা হয়ে যায়, যেটা আমরা বিগত ক্লাসগুলোতে পড়েছি। হামজা নুন জবর আন, নুন জবর না, তাহলে হামজা নুন জবর আন, এটাই হচ্ছে গুন্না। নাকের ভিতর যখন গুনগুনে আওয়াজ হবে সেটাই হচ্ছে গুন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জবর আন, নুন জের নি, আন্নি। হামজা নুন জবর আন, নুন পেশ নু, আন্নু। এবার মিমের গুন্নাটা দেখি। যেহেতু গুন্নার হরফ দুটি, একটা হচ্ছে নুনের উপর তাসদিদ থাকলে সেটি গুন্না করে পড়তে হয় এবং মিমের উপর তাসদিদ থাকলে সেটি গুন্না করতে পড়তে হয়। তাহলে হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা মিম জবর আম, মিম জের মি, আম্মি। হামজা মিম জবর আম, মিম পেশ মু। তাহলে তাসদিদ আগের হরকতের সঙ্গে একবার গুন্না করে পড়তে হয়, পরের বার নিজ হরকতের সঙ্গে একবার পড়তে হয়। পরবর্তীতে প্রিয় দর্শক আরেকটা কথা মনে রাখবে, কখনো কখনো আলিফের সঙ্গে অন্য হরফ যুক্ত হয়ে আসে না। আমরা জানি বাকি সাতটি হরফ বাইশ হরফ একত্রে লেখা যায়, একত্রে লেখা যায় বাইশ হরফ, কিন্তু বাকি সাতটি হরফ কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না। সেই বাকি সাতটি হরফ কি? র, ঝা, ওয়াও, দাল, জাল, হামজা, আলিফ। এই সাতটি হরফ কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না, আর বাকি বাইশটি হরফ সব হরফের সঙ্গে যুক্ত হবে। কিন্তু এই সাতটি হরফ অন্য হরফের সঙ্গে অ্যাটাচড হয়ে যাবে, কিন্তু মানে প্রথমে যদি এই সাতটি হরফ থাকে, এই সাতটি হরফের সঙ্গে কোনোটাই যুক্ত হবে না, কোনোটাই যুক্ত হবে না। কিছু প্র্যাকটিস করলে আমরা বুঝতে পারবো। এখন মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। মিম নুন জবর মান, নুন জের নি, মান্নি। মিম নুন জবর মান, নুন পেশ নু, মান্নু। হরফগুলো কিভাবে আমরা লিখতে পারি? এভাবে মিম নুন জবর মান, নুন জবর না, মান্না, মান্নি। মিম নুন জবর মান, নুন জের নি, মান্নি। এভাবে প্রিয় দর্শক আমরা হাতে কলম প্র্যাকটিস করব। আমি প্রথমে বলেছি আমরা সবাই সব হাতে কলম প্র্যাকটিস করব হরফগুলো। এবার নুন মিম জবর নাম, মিম জবর মা, নাম্মা। নুন মিম জবর নাম, মিম জের মি, নাম্মি। নুন মিম জবর নাম, মিম পেশ মু, নাম্মু। লাম নুন জবর লান, নুন জবর না, লান্না। লাম নুন জবর লান, নুন জের নি, লান্নি। প্রিয় দর্শক, এটি আলিফ মনে হতে পারে, কিন্তু আসলে এটি আলিফ না। আমরা জানি আলিফ কখনো সাতটি হরফ কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না, যেটি আমি একটু আগে বললাম। সুতরাং এটি আলিফ না, এটি হলো লাম। যখন এভাবে কোনো হরফ যুক্ত হয়ে আসবে এভাবে লাম, এটি লাম মনে হবে, এটি কিন্তু লাম। সুতরাং আলিফ, আলিফের সাথে আলিফের সাথে কোনো হরফ যুক্ত হয় না। যা আমি প্রথমে লিখেছি, আলিফের সঙ্গে কোনো হরফ যুক্ত হবে না। তাহলে লাম নুন জবর লান, নুন জবর না, লাম নুন জবর লান, নুন জের নি, লান্নি। লাম নুন জবর লান, নুন পেশ নু, লান্নু। এবার মিম, লাম জবর মা, লাম্মা। কিভাবে আমরা লিখলাম? যেহেতু আমাদের হাতে কলমে প্র্যাকটিস, এটি লাম, এটি মিম। লাম মিম জবর লাম, মিম জবর মা, লাম্মা। এভাবে লাম মিম জবর লাম, মিম জের মি, লাম্মি। লাম মিম জবর লাম, মিম পেশ মু। সুতরাং মিমের তাসদিদ এবং নুনের তাসদিদ থাকলে সেটি একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। তারপর সদ নুন, সদ নুনের উপর তাসদিদ আছে, তাহলে গুন্নাহ করতে হবে। আমরা জানি গুনার হরফ দুটি, নুনের উপর তাসদিদ এবং মিমের উপর তাসদিদ থাকলে গুন্নাহ করে পড়তে হয়, একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। তাহলে সদ, এটি হলো সদ, সদ নুন, সদ নুন, সদ নুন জবর সন, নুন জবর না, সন্না। সদ নুন জবর সন, নুন জের নি, সন্নি। এবার মিমের উপর দদ, সদের উপর এক নোক্তা দিলে দদ হয়। দদ মিম জবর দম, মিম জবর মা, দম্মা। দদ মিম জবর দম, মিম জের মি, দম্মি। প্রিয় দর্শক, এভাবে অনেক হরফের সঙ্গে নুন এবং মিমের উপর তাসদিদ দিয়ে অনেক হরফ প্র্যাকটিস করা যায়, নুনের উপর গুন্না এবং মিমের উপর গুন্না। প্রিয় দর্শক, তাহলে আমরা গুন্না কি বুঝলাম যে গুন্নার হরফ দুটি, গুন্না অর্থ নাকের ভিতর গুনগুনানি আওয়াজ করা। সুতরাং প্রিয় দর্শক, আমরা সপ্তম ক্লাসটি আশা করি বুঝতে পেরেছি এবং এভাবেই আমাদের হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী ক্লাসে আমি মাদের হরফ নিয়ে হাজির হব ইনশাল্লাহ।